কি এনেছি তোমার জন্য? এটা এটার মধ্যে আইসক্রিম না, এটা আইসক্রিমের কৌটো, এটাই আইসক্রিম বসাতে হবে। কালকে এটা আইসক্রিম বসাবো, দিয়ে তুমি আইসক্রিম খাবা। আজকে যেটা বসিয়েছি ওটা খাইগা, চলো। তাও খুলবা তুমি? আচ্ছা খুলো, খুলেই তো বসাতে হবে, খোলো খুলো খুলো। এই দেখো খুলেছি, নাও খোলো। হ্যাঁ খাই খাই তাই বলছে আবার। খোলো খোলো খোলো, হ্যাঁ খোলো খোলো। খুলেছ? না এবার খাও, বের করো। এই দেখো বেরিয়েছে বেরিয়েছে, দেখো আছে নাকি দেখো। হ্যাঁ কই আছে, কই? আইসক্রিম বসাতে হবে তবেই হবে, বুঝেছো? এমনি করে না, এমনি করে ঢোকাও, এমনি করে আইসক্রিম বসাবো দিয়ে তুমি খাবা। চলো আমরা যে আইসক্রিমটা বসিয়েছি ওটা দেখি কা কেমন হয়েছে, চলো। খেলো তুমি এখন এটা নিয়ে।